এ মাছ তো ছটফট করছে, মাছ পড়েছে মনে হয়। জাল ফেলেছে তো জাল। অলিভিয়া কি করছো? অলিভিয়া আর ঐশিখা, আর এদিকে আছে আমাদের বাবু, আমার ছোট কাকার ছেলে। মামা ভাগ্নি খেলা করছে বল নিয়ে। হ্যাঁ মারো মারো, বলটা মারো, বলটা মারো, বলটা মারো। ওই কি করছো? খেলা করছো? তুই খেলা কি বল ওটা? তুই বল নিয়ে খেলছো? এখানে এসে ফাঁকা উঠান পেয়েছে, খেলছে এখন। মামার কাছে দাও, মামার কাছে দাও বলটা। মানে মুরগি বাচ্চা তো। সকালবেলা বেরিয়েছে রাস্তায় অলিভিয়া, আজকে মামার চশমা চোখে দিয়ে হাঁটছে। মামার চশমা অলিভিয়া চোখে পরে নিয়েছে, সেজো দুজনের কোলে উঠেছে।
মাসিমণি কিন্তু মারছে দাও।
নমস্কার বন্ধুরা, Sangitar Sansar-এ আরো একটি নতুন পর্বে কাছে দূরে সকল দর্শক বন্ধুদের স্বাগত জানাই।
হাই।
আর এখন পড়ন্ত বিকাল, এসছি তো কালকে, আর এসে এই বিকালবেলা বার হয়ে পড়েছি। কাকিমা, কাকিমা বলতে দুটো কাকিমা, সেজো কাকিমা আর ছোট কাকিমা। ওদিকে আছে আমার ছোট ভাই, সঙ্গে আছে বোন, সঙ্গে আছে আমার বোন। বোন ক্যামেরার ওপারে আছে, আমরা এপারে। তো এই সবুজ পিছন দিকে মাঠে ধান গাছ, আর শুরু করে দিয়েছি এখানেই পর্বটা। আর এখন বেরিয়েছি আমরা কাকিমা ভাইজি মিলে একটু মোড়ে যাব। মোড়ে একটু আমাদের যে ছোটখাটো বাজারটা আছে সেখানে একটু যাব। কাকিমা বললো চলো যাই, তাই এই জন্য বেরিয়ে পড়েছি। আর অলিভিয়া বেরিয়েছিল, কিন্তু বেরিয়ে ঘুমিয়ে গেছে বলে ওকে আবার ঘরে রেখে এসেছি ও দিদার কাছে। তো বন্ধুরা সম্পূর্ণ পর্বটা দেখতে থাকুন, আর যারা নতুন দেখছেন তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বন্ধু হবেন, এগিয়ে যাওয়ার অনুপ্রেরণা দেবেন। তো এখন মোড়ের দিকে যাব, আর কিরকম ছোটখাটো বাজার আগে তো কম বেশি দেখিয়েছি, আর আজকের একটু দেখাবো। তো দেখতে থাকুন, আশা করছি ভালো লাগবে। আর ভালো লাগলে ভিডিওটা একটু লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। চলো,
দেখো না।
ওই যে দূরে মেশিন চলছে, ওই মেশিনের মাধ্যমেই ধানে জল যাচ্ছে পাইপ দিয়ে। বাবু কোলে উঠে গেছে, এদিকে কাকিমা দাঁড়িয়ে আছে। আমরা প্রায় এসে গেছি বাজারের কাছে। ওই যে কিছুটা দোকান দেখা যাচ্ছে, দোকানগুলোই হচ্ছে বাজারের দোকান। তো আমরা এগিয়ে চলেছি বাজারের দিকে এখন। এখানে এই যে এই স্কুলটা, দক্ষিণ সত্যনারায়ণপুর জগন্নাথ স্মৃতি প্রাথমিক বিদ্যালয়।
সবাই বাবু যাচ্ছে ভিডিও করতে। হ্যাঁ,
আমার জেঠিমা কিন্তু এই যে বড় জেঠিমা। কোথায় গেছিল জেঠিমা?
বিয়ে বাড়ি।
বিয়ে বাড়ি থেকে আসছো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ভালো আছো তো?
হ্যাঁ, ভালো আছি।
এখানে আসলে সবার সঙ্গে কম বেশি দেখা হয়। জেঠিমার সঙ্গে দেখা হয়ে গেল পথে, জেঠিমাদের বাড়ি তো বাপের বাড়ির পাশেই, আর জেঠিমা এইদিকে এসেছিল। ব্যাস, কাকিমা নিয়ে নাও, কাকিমা নিয়ে নাও, ঘুগনি রেডি হয়ে গেছে। কাকিমার হাতে কিন্তু ঘুগনি চলে এসছে, এতক্ষণ ধরে রেডি করলো এই দাদা, ঘুগনি দিচ্ছে। আমাদের ঐশিকা খাচ্ছে এদিকে, কই ঐশিকা? এই যে ঐশিকার হাতে ঘুগনি। এই হচ্ছে আমার বোন, বোনও ঘুগনি খাওয়ার জন্য ওখানে দাঁড়িয়ে গেছে আর দাদা দিচ্ছে। সবাই ফুচকা খাবে বলছিল, কিন্তু ফুচকার দোকানটা আজকে এখানে আসেনি না বাচ্চা?
ফুচকা করে দিয়েছে।
হ্যাঁ, ঘুগনি খেয়ে বল সব কেমন হয়েছে। বাচ্চা বল কেমন হয়েছে?
দিদি ভাই আর দেবো?
না না, মা বাবা তো নদীতে যাই প্রতিনিয়ত, এটা তো আর বলার নয়। আর আমরা তো মোড়ের বাজার থেকে আস্তে আস্তে সন্ধ্যা হয়ে গেছে, আর এখন কি মাছ পেয়েছে এখনো কিন্তু ঘরে আনিনি মা। তো আমি বললাম মা তুমি রেডি হয়ে আর ঘরের দিকে এসো, মানে হাত পা ধুয়ে একটু রেডি হয়ে ফ্রেশ হয়ে এসছে। আর কি মাছ পড়েছে সেটাই দেখার। আমাদের অলিভিয়া তো ছুটে ছুটে যাচ্ছে আর দেখে আসছে কি
কে খাবে, কে খাবে?
কি মাছ পড়েছে। অলিভিয়া শিগগির নিয়ে আসো দেখি, আমরা একটু দেখি।
কই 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 কই?
ওরে শিখা দেখ আজকে কি মাছ পড়েছে, শুধু দেখ, ভাবার বাইরে মাছ পড়েছে আজকে। অলিভিয়া, অলিভিয়া মাছ দেখছে, দেখো অবাক হয়ে মাছ দেখছে।
কি ওগুলো কি কি কি? ভাই এসো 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 এসো।
মাছ কোথায় মাছ?
ও এই যে এই যে এই যে এই যে।
ডি, এদিকে ডি আছে, একবার ডি দেখছে আর ওদিকে একবার দেখছে মাছ কাঁকড়া। একটু আগেই খাচ্ছিল ও, আমাদের তো আস্তে আস্তে রাত হয়ে গেছে, ওরা দুই বোনে খাচ্ছিল। ও ঐশিকা, ঐশিকা কি মাছ পড়েছে দেখেছো? কত মাছ পড়েছে দেখো।
হাই হাই সে জল ফেলে।
তো আমরা তো দেখলাম কি মাছ পড়েছে, আর এবার দর্শক বন্ধুদের দেখাবো কি মাছ পড়েছে।
বলে নিয়ে এসো।
এই যে মাছ আর মাছ, মানে শুধু চিংড়ি মাছ নয়, দান্নে মাছ না মা ওটা?
এটা দান্নে মাছ, এটা ভোলা মাছ।
আর দান্নে মাছটা কিন্তু এখনো মানে হাফ সি কাটছে। ও বাবা জ্যান্ত তো, লাভ দিচ্ছে। মা একটু গায়ে হাত দাও,
হুম হুম, জ্যান্ত।
ওই ফুলকার কাছে হাত দাও, দিলে নড়বে।
না বাবা, হাত কাটে ফেলবো না না না।
ওই না, ওই যে ওই যে ওই যে
জ্যান্ত, এ হাত কেটে যাবে, গায়ে হাত দিলেই হাত কেটে যাবে।
হাত কেটে যাবে না, ওই জন্য মা হাত দিচ্ছে না।
না না
এই যে মুখের কাছে দাঁতটা শুধু দেখ কত বড় বড়, মানে বড় দাঁত নে মাছ পেয়েছে মায়েরা।
না না না
আর তার সঙ্গে তো চিংড়ি মাছ আছে, চিংড়ি মাছের গল্প আর কি করব। আর এদিকে আছে ভোলা মাছ, ভোলা মাছ আছে, পার্শে মাছ আছে, আর তার সঙ্গে আছে আরো একটা জিনিস, কাঁকড়া।
বড় বড় চিংড়ি, বড় বড় চিংড়ি।
এই যে কাঁকড়াটা কি করে নড়ছে আর হা করছে কিন্তু। আর কাঁকড়ার একটা ঠ্যাং নেই নাকি মা?
না, ওই ধরতে গিয়ে ভেঙে গেছে।
ধরতে গিয়ে ভেঙে গেছে না? কালকেরও এরকম বড় বড় মাছ পড়েছিল, আঁশ মাছ বা এই চিংড়ি মাছ। আজকে তাহলে মনে হয় অলিভিয়ারা এসছে বলে মাছটা বেশি পড়েছে, যে অলিভিয়ারা খাবে কি নদীর মাছ। অলিভিয়া, ঐশিকা, কালকের খাওয়া হবে তো? আজকে যেহেতু রাত হয়ে গেছে, হয়তো টাটকা টাটকা খেলে মাছগুলো খুব সুন্দর লাগতো, কিন্তু
চিংড়ি মাছ কালকে মাখা করে দেবো।
মাখা খাবে। আচ্ছা, দান্নে মাছটা কিন্তু হাফ শিকাচ্ছে, এই যে ওই যে এখনো জ্যান্ত।
চিংড়ি মাছ কালকে মাখা করে দে। ও মা, অলিভিয়া কি করছো?
আর এরকম জ্যান্ত নদীর মাছ ভাবা যায় না।
ও
মানে দান্নে মাছ তো প্রচুর খাওয়া হয়েছে, আমরা কিনেও খেয়েছি, কিন্তু এরকম যে জ্যান্ত দেখবো এটা ভাবিনি।
ছোট্ট,
যে হাফসি কাটছে দান্নে মাছ, নদীর মাছ, জ্যান্ত মাছ পুরো।
এই ছোট্ট অলিভিয়া কোথায়? ছোট্ট অলিভিয়া নাকি?
এই যে এদিকে দেখে যে আনন্দ হচ্ছে, আমাদের অলিভিয়াও তো দেখে আনন্দ করছে। অলিভিয়া, মাছ দেখেছো তুমি? তুমি দেখেছো? ও বাবা। আর যখন বিকালবেলা মোড়ের বাজারের দিকে গেছিলাম, তখন মায়েরা বাবারা কিন্তু নদীতে চলে গেছিল অলরেডি। ও মা, এই মাছকে এইভাবে রেখে দেবে না এখন কাটবে?
না না, আবার ধুতে হবে, ধুয়ে
এখনো ধোয়া হয়নি তাই তো? তাহলে তুমি ধুয়ে নিয়ে আসো, নিয়ে এসে তো মাছগুলো সকালবেলায় কাটতে বসবো। এখন রাত হয়ে গেছে, অলিভিয়া ছোট, ওরা তো আর শুনবে না। শুভ সকাল বন্ধুরা। যেহেতু ক্যামেরাম্যান ঐশিকার বাবা এখানে আসেনি, তার জন্য আমি একা একা ভিডিও করছি।
কেমন হচ্ছে জানি না, তবে ভালো লাগলে কমেন্ট বক্সে জানাবেন। আর গ্রামের সকালটা এখন সবেই শুরু হয়েছে। পাখির কলতান, সঙ্গে মোরগের ডাক, আর এই মনোমুগ্ধকর সবুজ ধান ক্ষেত চারিদিকে ভরে আছে। সকালবেলা আমি একাই উঠে পড়েছি, এখনো ঐশিকা, অলিভিয়া ওরা কেউ কিন্তু উঠিনি, ঘুমিয়ে আছে। মা বাবা আমরা উঠে পড়েছি। মা তো মাছগুলো মেপে দিল, বাবা চলে গেল দোকানে দিয়ে আসতে। যেহেতু অনেকটাই মাছ পড়েছে, মাছগুলো দোকানে দিয়ে আসতে গেছে। আর আমি এই চারিদিকটা ক্যামেরা বন্দি করা শুরু করে দিয়েছি। সকাল হতে না হতেই গোয়াল ঘর থেকে কিন্তু গরু বার হয়ে গেছে। সূর্যি মামা কিন্তু এখনো ওঠেনি, সেটা পূব আকাশটা দেখলেই বোঝা যাচ্ছে। পূব আকাশে লাল হয়ে আছে, লাল রঙের ছোটা, মানে হালকা একটা লাল। এখনো পূব আকাশটা লাল হয়ে আছে। এবার সূর্যি মামা আস্তে আস্তে আমাদের মাঝে দেখা দেবে। আমাদের জীবনটা তার উজ্জ্বলতা, যে আলো, সে আলো দিয়ে ভরিয়ে দেবে। আর এই সকালের আলোটা যেন সত্যি সবার জীবনটা উজ্জ্বল হয়ে উঠুক, এই কামনা করি। এখন মাঠটা পুরোটাই ধান খেতে ভরে গেছে। এ প্রান্ত থেকে ও প্রান্ত যত দূরেই দেখা যায় পুরোটাই সবুজ ধান খেতে মোড়া। শুধু এপারটা নাই, এপার ওপার সমান। মানে রাস্তার ওপরে আমি তো দাঁড়িয়ে আছি, আর রাস্তার এধারে হচ্ছে একটা ড্রেন খাল মতো আছে, ওপারে কিছুটা বসবাস আছে, তারপরেও কিন্তু আবার সেই সবুজ ঘেরা মাঠ, মাঠের পর মাঠ, এ প্রান্ত থেকে ও প্রান্ত, এ গ্রাম থেকে ও গ্রাম পর্যন্ত শুধুই ধান ক্ষেত। দূরে সারি দিয়ে আছে, সঙ্গে তো পাখির ডাক আছেই, কম বেশি শোনা যাচ্ছে। কথা বলতে না বলতেই সূর্যি মামা কিন্তু পূব আকাশে দেখা দিয়েই দিয়েছে।
আকাশটা দেখে মনে হচ্ছে পূব আকাশে সোনার রবি।
একটু আগে পর্যন্ত পূব আকাশটা লাল হয়ে গেছিল, সেই লাল অংশটার মাঝেই দেখা যাচ্ছে সূর্যি মামা। প্রথম সকাল হলো, প্রথম দিনের রবি ফুটলো, আর সূর্যি মামাকে একবার মেঘে ঢেকে যাচ্ছে, আবার মেঘ ছাড়িয়ে বার হচ্ছে। মেঘটা আস্তে আস্তে সরে যাচ্ছে আর সূর্যি মামাকে আস্তে আস্তে দেখা যাচ্ছে। কি সুন্দর দৃশ্য। তো প্রথম সকালে সকল দর্শক বন্ধুদের শুভকামনা জানাই। সবাই নিজ নিজ কর্মে বার। রাত্রেবেলা তো এই মাছগুলো পেয়েছিল, দেখিয়েছি। আর এই ভোরবেলা আবার জাল ফেলতে গেছিল মা বাবারা, তো এই বেলে মাছটা পেয়েছে। আর এদিকে মাছ কাটাও চলছে, চিংড়ি মাছ তো কাটা হয়েছে, এদিকে কুমড়ো কাটা হচ্ছে। আর এই মাছগুলো এরপরে কাটা হবে, দান্নে মাছ আর এই বেলে মাছ। আর চিংড়ি মাছটা অনেকটাই যেহেতু, ওই জন্য কিছুটা বাবা বিক্রি করে দিয়ে এসছে। এতটা চিংড়ি মাছ তো খাওয়া সম্ভব না। কিছুটা চিংড়ি মাছ তো কাটা হয়েছে, আর কিছুটা চিংড়ি মাছ কিন্তু এখানে আছে, চাওড়া চিংড়ি বড় বড় সাইজের এখানে আছে, এগুলো কাটা হবে এখন। এই যে আমাদের অলিভিয়ার ঐশিকা উঠে গেছে দুজন। কি করছো? কি বলছো তুমি? তুমি কি বলছো? বিস্কুট খাচ্ছো? বিস্কুট খাচ্ছ তুমি?
মাছগুলো তো কালকে রাত থেকেই ধরা হচ্ছে, আর সকালবেলা উঠেই কাটতে বসে গেছিলাম, কারণ অনেকটাই মাছ আর রাত্রিবেলা সম্ভব হয়নি, অনেক রাতও হয়ে গেছিল। মা এখন নুন হলুদ মাখাতে শুরু করে দিয়েছে। আর এদিকে আছে কিন্তু সেই চাওড়া চিংড়িগুলো খোসা ছাড়ানো, ওদিকে আছে কুচো চিংড়ি গামলিতে। এই যে কত ভাগে ভাগে মাছ কাঁকড়া সব। মা বেশিটা কেটেছে, আমি তো কাটলাম একদমই অল্প, মানে বড় যে চিংড়ি মাছগুলো সেইগুলো আমি কাটলাম এইগুলো। আর এখন মা এই মাছ ভাজবে, তার জন্য উনান ধারেও চলে এসছে। দান্নে মাছ ভোলা মাছ কিন্তু ভাজা হয়ে গেছে, আর এদিকে ভাজা চলছে বেলে মাছটা, টাটকা বেলে মাছ। সব মাছই টাটকা, কিন্তু বেলে মাছটা যেহেতু ভোরের দিকে পড়েছে একদমই টাটকা। মা এখানে উনানে ভাজছে। আর জায়গাটা ছোট, এই রান্নাঘরটা বাইরে, এই ছোট রান্নাঘরটা ওই জন্য ভালোভাবে দেখানো যাচ্ছে না, তবুও যতটা সম্ভব হচ্ছে দেখাচ্ছি। আর কাকিমা এদিকে বসে আছে।
আর রান্নাঘরের ভিতরে কিন্তু সবাই খাওয়া দাওয়া করছে, সবাই বলতে আমাদের ঐশিকা অলিভিয়া আছে। আমরা এখন ভাই আর আমি, ভাই জাল হাতে নিয়ে নিয়েছে, আমি নিয়ে নিয়েছি বালতি, দুজন মিলে পুকুরে একটু জাল ফেলবো। আমি আর ফেলবো না আজকে, আমার শরীরটা তো অতটা ভালো নেই, ওই জন্য ভাই ফেলবে আর আমি মাছ কুড়োবো। তো মাছ কতটা কি পড়বে জানি না, নদী থেকে তো বাবা মারা মাছ ধরেছে, কিন্তু একটু মৌরলা মাছ মারবো, শুক্তো খেতে হবে দুপুরবেলা, তার জন্য এই বালতি আর জাল নিয়ে ভাই আর আমি বেরিয়ে পড়েছি। ভাই বলল চলো দিদি আমি মাছ মেরে দিচ্ছি, মৌটি মাছ। তো আমরা চলে আসছি পুকুরের ধারে। আর পুকুরটা কিন্তু ভাই কিন্তু অলরেডি একবার জাল ফেলেই দিল, এখন কি মাছ ওঠে সেটা দেখার। আর পুকুরের জল তো আগে যখন এসেছিলাম ভর্তি ছিল পুকুরের একদম কানি বরাবর, কিন্তু জলটা অনেকটাই নিচে নেমে গেছে। বাবারা এই যে ধান চাষ করেছে চারিদিকে, এই ধানের জন্য জল লাগে প্রচুর। খরার ধান যেহেতু, জল ছাড়া তো ধানই হবে না। কি বেঁধে গেছে নাকি ভাই? ওখানে মুড়ো আছে না একটা? কি মাছ পড়েছে? এ ফলি মাছ পড়েছে ভাই। আমাদের ঐশিকা মাছ কুড়োতে বসে গেছে।
আই
মাছ, ফলই মাছ উঠেছে একটা, প্রচুর মৌটি মাছ একবার ফেলতেই। বেশি তো আবার নেওয়াও যাবে না, মানে মাছ পড়ে প্রচুর, কিন্তু মাছ তো কুড়োলে তো শুধু হবে না, জাল ফেলে ধরলে হবে না, কাটতেও হবে। এবার কোন দিকে মারবে ভাই?
ওই পারের দিকে যাও।
আচ্ছা চলো, ভাই আবার ফেলবে ওই পারে, ওই জন্য জাল হাতে করে হেঁটে চলেছে, আর আমরাও যাবো পিছু পিছু। ঐশিকা এখানে মাছ কুড়োচ্ছে, মাছগুলো কুড়ানো হলেই আবার ওখানে যাব। ওখানে এ মাছ তো ছটফট করছে, মাছ পড়েছে মনে হয়। জাল ফেলেছে তো, জাল ফেলার সঙ্গে সঙ্গে কিন্তু মাছ জালের ভিতরে লাফ দিচ্ছে। এখন কতটা পড়েছে দেখার। কি মাছ পড়ে? বাবাদের পুকুরটা এই চারিদিকে জল কমে গেছে, আর কিন্তু জাল ভর্তি মাছ উঠেছে। তো কি মাছ তুলেই দেখাচ্ছি। এবার পড়েছে মৌরলা মাছ আর তার সঙ্গে জাপানি পুঁটি। জাপানি পুঁটি মা খাবে?
না, মাছ আছে।
হ্যাঁ, নোনা মাছ যেহেতু আছে সেহেতু আমরা কিন্তু লক্ষ্য মৌরলা মাছের দিকে। তো জাপানি পুঁটি আর নেবো না, আর তা বাদে ছোট জাপানি পুঁটির সাইজ।
দেখো দেখো চিংড়ি, চিংড়ি আবার পেয়েছি,
হ্যাঁ, তো চিংড়ি মাছ।
আবার পেয়েছি।
কাটা যাবে, কাটা যাবে বলে, দেখ কত বড় কাটা।
ঐশিকা কিন্তু মাছ ধরতেই পারছে না। ঐশিকাকে জাপানি পুঁটি বানায়, মৌরলা মাছটা কুড়োতে পারে ভালো, কিন্তু আর অন্য মাছ ধরতেই পারছে না।
এবার তোমার কাছে দিদি
বাবা মা, আমাদের মনীষ, আর এদিকে আছে ঐশিকা আর ভাই। তো আর মনে হয় মাছ মারা লাগবে না, কারণ একটা তরকারি শুধু শুক্তই হবে এই মাছ দিয়ে, আর নদীর মাছ তো আছে। এদিকে দেখো অলিভিয়া বসছে, দেখো একটা ইট পিছনে করে বসছে, দেখো।
এই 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 সাঁতারটা মারে।
এই যে
মারলে আবার
বাবা, কোথায় বাবা? কি ওতে মাছ আছে? অলিভিয়া, ওতে মাছ আছে?
পেপার ব্যাটটা পড়বে তাহলে।
আবারও কিন্তু একবার ফেলা হচ্ছে, ভাবছিল ফেলবে না কিন্তু ফেললো।
ওগুন কি, ওগুন কি ছোট, ওগুন কি?
যে ঘাটের কাছে সুন্দর মাছ পড়ে ওই জন্য। হ্যাঁ
মাছ পড়ে
ফলুই মাছ পড়েছে, ওই যে আবারও ফলুই মাছ।
এই নে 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 নে, ও শালা
ওই ফলুই, এই এই চলে গেল, চলে গেল, যা একটা ফলুই মাছ চলে গেল।
এটা ইয়ে।
এই শুধু ঘাটে বাজার।
দুটো ফলুই মাছ হয়েছে আর বেশ কিছুটা মৌরালা মাছ। এখন নিয়ে এগুলো কাটতে বসবো। মা তো একটু কলে গেছে জল আনতে, আর আমি একটু হাতে হাতে মাছগুলো কেটে একটু এগিয়ে দেবো। ও মা, হ্যাঁ আবার ডাকো মামাকে, ডাকো। ও মাম্মা ডাকো, ডাকো মামাকে ডাকো একটু।
মাকা
মামাকে ডাকছে কিন্তু অলিভিয়া মামা বাড়ি এসেই। আর আমরা পুকুর ঘাটে সবাই মাছ আনতে গেছিলাম, অলিভিয়া ও দাদু দিদিমার সঙ্গে চলে গেছিল, আমরা সবাই বাড়ি আসছি এখন।
কাটবো।
ফলুই মাছ আর মৌরলা মাছ এইগুলো আমি কিন্তু কেটে আর ধুয়ে পরিষ্কার করে এনেছি। আর মা কিন্তু সকালবেলা মাছটা ভেজে রেখেছিল, যে দান্নে মাছ বা বেলে মাছ ছিল সেটা। আসলে রাতের মাছ সকাল সকাল না ভাজলে হতো না, ওটা ভাজা আছে। যে ফলুই মাছ কাটলাম, মৌরলা মাছ, মৌরলা মাছ দিয়ে আর শুক্তো হবে। তো কলা আর উচ্ছে দিয়ে বরবটি দিয়ে মৌরলা মাছ শুক্তো। উচ্ছেটা তুলে নেবো এখন গাছ থেকে। বাবাদের কিন্তু অনেকটা জায়গা মিলে আর উচ্ছে বাগান আছে, তো এখন উচ্ছে বাগান থেকে উচ্ছে তুলবো আর গাছ থেকে একটু সজনে পেড়ে আনবো, ঠাকুরমা কেটে দেবে। সজনে দিয়ে আলু দিয়ে আর নদীর মাছ রান্না হবে, দাঁতনে মাছ বা যে বেলে মাছ আছে ওটা। তো এখন যাচ্ছে একটু সজনে পাড়তে। সজনে গাছতলায় এসে গেছি, আর গাছে কিন্তু পাতা নেই, শুধুই ডাঁটা ঝুলছে, সজনে ডাঁটা। তো ডাঁটা পেড়ে নেবো এবার, লম্বা লম্বা টাটকা ডাঁটা। আর আমরা তো বাজার থেকে প্রচুর ডাঁটা খেয়েছি, কিন্তু এই সজনের ডাঁটা গাছ থেকে পেড়ে খাওয়ার মজাটাই আলাদা। এই কিন্তু উচ্ছে বাগান, উচ্ছে বাগানে আমি অলরেডি চলে এসেছি। আর যেহেতু এখন অনেকটাই দুপুর হয়ে গেছে ওই জন্য ভালো বোঝা যাচ্ছে না, তবুও উচ্ছে কিন্তু প্রচুর হয়ে আছে গাছে। বরবটি, কলা, মৌরলা মাছ উচ্ছে দিয়ে শুক্তো, এদিকে আছে সজনে ডাঁটা, দান্নে মাছ আলু দিয়ে। শুধু ভাত
শুধু দাঁতনে মাছ না, তার সঙ্গে আছে বেলে মাছ, ভোলা মাছ। আমাদের বাবু মানে মনীষ বাবু,
তোর লাইটটা জ্বেলে দে।
মনীষ বাবু আর এদিকে আছে ঐশিকা, দুজন কিন্তু মাদের বাড়ি পূজা হয়েছিল, থালা বেশি হয়েছিল, সে থালা নিয়ে খেতে বসে গেছে। এদিকে মা আছে আর বাবা কিন্তু বসছে এই দিকটা।
ওইটা পুড়ে নে তুই, তারপর আমি যাচ্ছি।
ছাড়িয়ে দেবো, তুমি দেখার ধারে গেলে না কেন?
বাবু কি দিয়ে খাচ্ছ? কি মাছ?
মাছ দিয়ে খাচ্ছ? তুমি শুক্তো খাওনি? হ্যাঁ, গরমকালের দিন যেন ভাত পাতে শুক্তো পড়লে কিন্তু খুব ভালো লাগে। আর আজকের তো শুক্তোই হয়েছে। আমাদের অলিভিয়া কিন্তু শুক্তো দিয়েই খেয়ে ঘুমিয়েছে। আমরা এখন খেতে বসছি। ঐশিকা তো খাচ্ছে, ঐশিকা এমনি তিতুটাও ভালো পছন্দ করে। আর এখন খাওয়া দাওয়া চলছে। দুটো মেনু তো দেখিয়েছি, আর এদিকে গামলিতে আছে আরেকটা মেনু, আমি সেটা দেখাতে ভুলে গেছি। মানে ফলুই মাছ ভাজা আছে, ফলুই মাছ ভাজা আর ছোট ছোট যে পার্শে মাছগুলো পেয়েছিল সেগুলোও ভাজা আছে। আমাদের মনীষ ওদিকে খেতে বসছে, এদিকে ঐশিকা খাওয়া তো চলছে। আর আজকে কিন্তু সবই টাটকা জিনিস, মানে সুন্দরবন আসলেই টাটকা সবজি, এর উপর আর কোনো কথাই হবে না।
মাছ।
আজকে গাছের সজনো, বাগানের আলু আর নদীর মাছ, তার সঙ্গে আছে গাছের কলা, গাছের বরবটি, গাছেরই উচ্ছে আর পুকুরের মৌরালা মাছ। এদিকে আছে ফলুই মাছ ভাজা। তো কোনো কথা হবে না, আজকে খাওয়া তো জমজমাট খাওয়া দাওয়া হচ্ছে, মাছের উপরেই জমজমাট। আর মাছ ভাজাটা কিন্তু খুব সুন্দর হয়েছে, মানে ফলুই মাছ এখন একটু তেল হয়েছে আর ভাজা করেছে তো খুব সুন্দর লেগেছে খেতে।
কাছাকাছি শুনি না মাঝখানে
তো আজকে পর্বটা এখানেই শেষ করলাম, দেখা হচ্ছে আগামী পর্বে।
সব ধরেই মানতে।
ততক্ষণে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।
টাটা।